Welcome to my another video. তো গাইস আজকে আমরা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইস আজকে আমরা বিআর র্যাঙ্ক ম্যাচে চলে এসেছি। অনেকদিন পর গাইস বিআর র্যাঙ্ক ম্যাচে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের র্যাঙ্ক স্কোর এখানে কত কম, ওই যে কোনায়, তাহলে ওই দেখেন আপনাদের আপনাকে দেখাই দেই, ওই দেখেন এই এই জায়গায় ডাইরেক্ট এখান থেকে এখানে কীভাবে আসলাম গাইস। তো একটু কাজে গিয়েছিলাম সেই জন্য গাইস একটু সমস্যা হয়ে গেছে। তো গাইস আজকে আমার নম্বর পেকে। তো গাইস স্কাইউইংটা কেমন লাগছে আমার এই ড্রেসআপের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে ভালো কমেন্ট করবেন, এবং ভিডিও শেষে যদি ভিডিওটি কি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইকটা দিয়ে একটি লাল কালার সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে নিয়ে তো গাইস পিক কিন্তু একটা ভয়ানক জায়গা। তো গাইস আমরা আজকে সার্ভাইভ করতে পারবো পিকের জন্য। তো আসার সাথে সাথে গাইস একটা এনিমি কিল চুরি। তো গাইস এখানে একটা এনিমিকে কিল করে দিয়েছি গাইস। তো গাইস খেলতে খেলতে তুমি কথা বলতে পারি না, কারণ আমি রানিং কথা বলি। দেখছেন গাইস, মানে চাপ দিয়ে ধরলে এনিমি শেষ। আপনারা যদি আমার সামনে কখনো পড়েন গাইস অবশ্যই টিম আপ করবেন, তাহলে আমি আপনাদেরকে মারবো না, নাহলে আপনারা আমার হাত থেকে বেঁচেও ফিরতে পারবেন। সেই প্লেয়ারটা ভালো ছিল, আমার হেলথের অবস্থা বারোটা বাজে গেছে। তো গাইস আমার এই মোবাইলটা একটু লো এন্ড, তো টাচ করতে একটু অসুবিধা হয়।
ও ও ভাই সাব কি খেলতেছি ভাই আজকে এগুলো, ভাই ভাই কি খেলতেছি আমি আজকে ভাই, স্কাই কি মারলাম ভাই। What is this? ওই এখানে একটা নেমে গেছে, এটাকে মারতে হবে। কি হলো ভাই, এটা ভালো প্লেয়ার দেখে গেছে কীভাবে মারলো আমারে, আমার মতে আমাকে পিটিয়ে দিয়েছে গেছে। সরি, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।